টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় মে বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব প্রচণ্ড রোদের হাত থেকে বাঁচার জন্য মানুষ গাছের নিচে আশ্রয় নিয়েছেন। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। নতুন দর্শকদের কাছে আমি অনুরোধ করছি, যারা যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন আপনারা সবাই টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। অন্যদিন সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার ভিডিও দেখতে পারবেন। তাই আমি নতুন দর্শকদের কাছে অনুরোধ করছি, আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে রৌদ্রের প্রচণ্ড তেজ পড়েছে, তাই মানুষ রৌদ্রের তাপমান থেকে বাঁচতে ওনারা হাইলাকান্দি রোডে গাছের ছায়া আশ্রয় নিয়েছেন। ছোটো ভাইয়ের নামটা কি তার?
প্রণব।
আচ্ছা প্রণব বাবু, আজকে রৌদ্র কিরকম পড়ছে?
অনেকে রৌদ্র দেয়, কিন্তু করার তো কিছু নাই, যে বাইরে মানুষ বার হওয়ার তো বের হতেই লাগবে, কিন্তু রৌদ্রটা প্রচণ্ড পড়ে গেছে।
আপনিও রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় লইছেন, গাছ জীবন রক্ষা করছে।
আচ্ছা, যে গাছে প্রবলেম হয়ে গেল না, ঠান্ডা গাছ থাকে, ঠান্ডি লাগে, হাওয়া হাওয়াও চলে।
তাই তো গাছ না থাকলে প্রবলেম হয়ে গেল অনেক। এখন একটু শান্তি লাগে, ঠান্ডা লাগে। আপনার নামটা কি তা?
বিশু মালি।
আচ্ছা বিশু বাবু, রৌদ্র কিরকম পড়ছে?
রোদ্রে অনেক গরম পড়ছে।
আপনিও দেখলাম রৌদ্রের থেকে বাঁচার লেগে গাছের নিচে আশ্রয় লইছেন।
হ্যাঁ হ্যাঁ গাছে লাগিয়েছে।
গাছ জীবন রক্ষা করে, জীবন বাঁচার, পরিবেশ বাঁচার।
হ্যাঁ হ্যাঁ, পরিবেশ বাঁচায়।
ছোট ভাইয়ের নামটা কি তা?
আরিয়ান কানু।
আচ্ছা আরিয়ান বাবু, আজকে রৌদ্র কিরকম পড়ছে?
বেতালা রৌদ্র।
খুব প্রচুর রৌদ্র, সহ্য করা যান না।
হ্যাঁ। না।
আপনি কিতা মনে করেন এই বছরের সেরা রৌদ্র পড়ছে আজকে?
হ্যাঁ।
তো রৌদ্র থেকে বাঁচার লেগে আপনিও গাছের নিচে আশ্রয় নিছেন, গাছ জীবন রক্ষা করে।
হ্যাঁ।
ছোট ভাইয়ের নামটা কিতা?
আকাশ।
আচ্ছা আকাশ বাবু, রৌদ্র কিরকম পড়ছে?
ভোট।
আজকে প্রচুর রৌদ্র পড়ছে, আপনিও রৌদ্র থেকে বাঁচার লেগে গাছের নিচে আশ্রয় নিছেন, গাছ জীবন রক্ষা করে।
হ্যাঁ।
দেখছেন দর্শক, এখানে কলেজ ছাত্রদের দেখা যাচ্ছে ওনারাও জীবন বাঁচানোর জন্য গাছের নিচে আশ্রয় নিয়েছেন। আজকে প্রচুর রৌদ্র পড়েছে। ছোট ভাইয়ের নামটা কিটা?
ফখরুল ইসলাম লস্কর।
আচ্ছা ফখরুল বাবু, আজকে রৌদ্র কিলা পড়ছে,
রৌদ্র, প্রচুর রৌদ্র।
সহ্য করা যান না।
না।
আপনিও এর লেগা গাছের ছায়াতে আশ্রয় লইছেন রৌদ্র থেকে বাঁচার লেগা।
হ্যাঁ। হয়।
মানে এই বছরের প্রথম মানে বহুত খতরনাক রৌদ্র দিছে, বাইরে থাকা যান না, এর লেগে আপনি গাছের ছায়ায় আশ্রয় লইছেন, এখন গাছের ছায়ায় মানে জীবন রক্ষা করে।
হয়। হয়। হয়।
ছোট ভাইয়ের নামটা কিটা?
অর্পণ দেব।
আচ্ছা অর্পণ বাবু, আজকে রৌদ্র কিরকম পড়ছে?
আজকে রৌদ্র তো বহুত রৌদ্র,
মানে আজকে প্রচুর রৌদ্র পড়ছে, রৌদ্রের হাত থেকে বাঁচার জন্য আপনি গাছের নিচে আশ্রয় নিয়েছেন, গাছ প্রাণ রক্ষা করছে।
প্রচুর রৌদ্র। হ্যাঁ হ্যাঁ, প্রাণ রক্ষা করছে।
আপনি কি মনে করেন আজকে এই বছরের সেরা রৌদ্র পড়েছে, সহ্য করা যান না?
সেরা রৌদ্র। যান না।
দেখছেন দর্শক, উনিও রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় নিয়েছেন। ছোট ভাই, আজকে রৌদ্র কিরকম পড়ছে?
বেজান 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 রৌদ্র পড়ছে আজকে, রৌদ্রের সংখ্যাটা আজকে বেশি আছে।
মানে রৌদ্রের তেজ এটা সহ্য করা যান না, শেষ পর্যন্ত আপনি রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় লইছেন, এখন অল্প ঠান্ডা লাগে, শান্তি লাগে।
না, সহ্য করা যায় না। ওই ওই।
দেখছেন দর্শক, ছোট ভাইও শেষ পর্যন্ত রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য উনি হাইলাকান্দি রোড গাছের নিচে আশ্রয় নিয়েছেন। ছোট ভাইয়ের নামটা কিটা?
রাহুল দাস।
আচ্ছা রাহুল বাবু, রৌদ্র কিলা পড়ছে?
রৌদ্র তো খুব বেশি দাদা।
আমরা দেখলাম আপনি রৌদ্রের হাত থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় লইছেন,
হয় হয় হয়, এটা কথা ঠিক।
মানে রৌদ্র সহ্য করা যান না, বহুত বেশি রৌদ্র, এর লেগে আপনি গাছের ছায়া আশ্রয় লইছেন।
না না, বহুত বেশি রোদ। হয় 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 হয়, গাছও তো নাই বেশি একটা, ওখানে সব তো গাছ কাটিয়ে নিল।
এখন গাছ প্রাণ রক্ষা করে, এর লেগে মানুষে কি দেখো, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
হয় হয়।
এই দেখুন আরেকজন দাদাকে দেখতে পাচ্ছি, উনি বাইক চালিয়ে চালিয়ে রৌদ্রের তাপ তাপ প্রবাহ থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় নিয়েছেন। দেখুন দাদা, রৌদ্র কিলা পড়ছে?
এই অসম্ভব, মানে খুব গরম, মানে বৃষ্টি দিলে জল।
আপনিও রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় নিয়েছেন।
হ্যাঁ।
দাদার নামটা কিটা?
আমার নাম মুবারক শাহ।
আচ্ছা মুবারক বাবু, আমরা দেখলাম আপনি গাছের ছায়া আশ্রয় নিছেন, খুব রৌদ্র পড়ছে আজকে,
হ্যাঁ, খুব রোদে শরীরে জ্বলন করে একবারে, আর গরম জারতে পারলাম না, এটা লাগি সেবা তাইয়া দাঁড়াইছি
মানে রৌদ্র থেকে বাঁচার লেগে গাছের ছায়া আশ্রয় নিছেন, এখন গাছই আপনাদের প্রাণ দান করে।
রোদ্রে। হ্যাঁ হ্যাঁ,
আজকে এই বছরের সেরা রৌদ্র পড়ছে,
বহুত সেরা রৌদ্র আজকে, অনেক বেশি আছে, ডিগ্রিটা একটু বেশি নাকি আজকে।
এর জন্য এর জন্যই আপনি ওই যে গাছের ছায়া আশ্রয় নিয়েছেন।
হ্যাঁ।
এই দেখুন এখানে আরো ছোট ভাইদের দেখা যাচ্ছে। ছোট ভাই, নাম কিটা আপনার?
সন্দীপ রবিদাস।
আচ্ছা সন্দীপ বাবু, রৌদ্র খুব বেশি পড়ছে, আপনি রৌদ্র থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় নিছেন।
অনেক রৌদ্র। হ্যাঁ।
দেখছেন দর্শক, উনিও রৌদ্র থেকে বাঁচার নিয়ে গাছের নিচে আশ্রয় নিয়েছেন। আপনার নামটা কিটা?
রাখাল দাস।
আচ্ছা রাখাল বাবু, আজকে রৌদ্র কিরকম পড়ছে?
হ্যাঁ, ভালোই গরম পড়ছে।
আমরা দেখলাম আপনি রৌদ্র থেকে বাঁচার লিগা গাছের নিচে আশ্রয় লইছেন,
হয় হয়, চাওয়াটা পড়ছে ইতার লাগিয়া।
আপনি এমনি কিটা করেন?
ওই তো এখানে কাজ কাম করি আর।
অটো ড্রাইভার।
হয় হয়।
আপনি এত রৌদ্রে লেগে গাড়ি চালাইতে পারেন না।
না না, ইতার লাগে তো চাওয়াটাই বই রইলাম, ইনকাম নাই।
দেখছেন দর্শক, মানুষ রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য ওনারা গাছের ছায়ায় আশ্রয় নিয়েছেন।
গাছ ওনাদের জীবন রক্ষা করছে। তাই আমরা সবাই জানি যে গাছ লাগান প্রাণ বাঁচান। সবাই নামটা কিটা?
গৌতম দাস।
আচ্ছা গৌতম বাবু, রৌদ্র কিরকম পড়ছে আজকে?
বহুত গরম।
সহ্য করা যান না?
না না।
আপনিও রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় লইছেন।
ওই ওই।
গাছ প্রাণ রক্ষা করে।
হ্যাঁ।
আপনি কিটা মনে করেন আজকে এই বছরের সেরা রৌদ্র পড়ছে?
ওই ওই।
দেখছেন দর্শক, উনিও রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় নিয়েছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যত বেলা গড়াচ্ছে মানুষকে দেখা যাচ্ছে গাছের নিচে আশ্রয় নিতে। আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে হাইলাকান্দি রোডের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ছোট ভাইয়ের নামটা কিটা?
মনোজ মনোজ দত্ত।
আচ্ছা মনোজ বাবু, রৌদ্র কিরকম পড়ছে?
বেজান।
সহ্য করা যান না?
না।
রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য আপনি গাছের নিচে আশ্রয় লইছেন।
ওই।
গাছ অল্প প্রাণ বাঁচার।
বাঁচার।
দেখছেন দর্শক, গাছ অল্প প্রাণ রক্ষা করছে, তাই উনি গাছের নিচে আশ্রয় নিয়েছেন। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে নয় মে বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি প্রচুর মানুষ শিলচর রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য হাইলাকান্দি রোড গাছের নিচে আশ্রয় নিয়েছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।